আমি সেই সময় এখানে ছিলাম না, আমি ছিলাম না তখন।
হুম
আমি ওখান থেকেই শুনলাম যে এরকম বিজেপির লোক এসে এখানে পার্টি অফিস ভেঙে দিয়েছে।
হুম।
তারপরে এসেছি আমি।
এসে কি দেখলেন?
এসে দেখলাম চেয়ার, বেঞ্চি, টিভি সব ভেঙেছে ওরা,
বলছি কারা হামলা চালিয়েছে জানেন?
বিজেপির লোক।
বিজেপি স্থানীয় না বাইরের?
স্থানীয়ই কিছু কিছু, স্থানীয়ই বেশি। হ্যাঁ স্থানীয়, হ্যাঁ, আর কিছু বাইরেরও আছে,
স্থানীয় বেশি। কতজন ছিল ওরা মোটামুটি?
খুব বেশি ছিল না, তাও 20-30 জনা।
20-30 জন। কিসে করে হামলা চালিয়েছে? কোনো বোমাবাজি বা?
ওরা লাঠিতে করে মেরেছে, ওগুলোকে ভেঙেছে সব, টিভি ফিভি সব মেরেছে। হ্যাঁ হ্যাঁ, এবং তীর ধনুক ছিল ওদের,
কে কি আহত হয়েছে? তীর ধনুক কারা নিয়েছিল?
ওরাই নিয়েছিল।
তীর ধনুক কি বিজেপি কর্মীদের কাছে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ছিল।
তীর কি চালিয়েছে?
হ্যাঁ না, তীর ফির চালাই নাই, তবে এই ধরুন কেউ ওইভাবে কেউ এলে চালাইতে পারতো।
তীর ফির চালিয়েছে?
ঠিক আহত হয়েছে আমাদের লোক এসছে, একজন আহত হয়েছে এখন আপাতত।
কেউ কি আহত হয়েছে? কয়জন? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, পরে আবার একজন ইয়ে হয়েছে, মার খেয়েছে, কিন্তু একজন খুব ভালোভাবেই আহত হয়েছে।
থানায়
কজন টোটাল কজন আহত হয়েছে?
এখন আমি অতটা বোধ হয় জন চারেক বটে।
বলছি যে থানায় অভিযোগ করেছেন, পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো করবোই।
পুলিশ এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আপনার নাম আর কোন পদে রয়েছে?
সনাতন সরেন প্রধান।
প্রধান।
আমাদের একটা সাইকেল ইসি পারমিশন করি ওপর থেকে জেলার থেকেই করানো হয়েছিল। হ্যাঁ, সেই পারমিশন ইয়েতে আমরা সাইকেল র্যালি আজকে সকাল থেকে 9টার থেকে আমরা সাইকেল র্যালি করি। হ্যাঁ, সাইকেল র্যালি করে এবং সাইকেলে আমরা কিছু গ্রাম পরিদর্শন করে আমরা পাহাড়পুর যাই ওদের, এবং পাহাড়পুরে ওদের একটা পার্টি অফিস আছে। এবার পার্টি অফিসের ওরা আমরা বুঝতে পারি না, ওরা বাইরে থেকে কোথাও গুন্ডা বাহিনী এনে বোম টোম তৈরি করে ওখানে ওরা স্থগিত ছিল। এবার আমাদের সাইকেল বাহিনী আস্তে আস্তে আমাদের কিছু অংশ পেরিয়ে যায়, তারপর আমাদের উপর অ্যাটাক হয় এবং অ্যাটাক হওয়ার পরে ওদের কাছে লাঠি লাল এসে আমাদের ছেলেদের উপর প্রহার করে এবং বোমও ওখানে বাস্ট করে এবং বোমে এখন পর্যন্ত কারো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু বোম ওরা দু চারটেই বাস্ট করলো এবং এইদিকে সন্ত্রাসের ইয়ে করে আমাদেরকে বিচ্ছিন্ন করলো। হ্যাঁ, আমাদের 5 জন এমনি আহত, একজনও খুবই গুরুতর আহত, তাকে হসপিটালিং করতে হয়েছে, তাকে স্ক্যানও করতে হবে এরকম রিপোর্ট এসছে।
আপনারা কতজন আহত?
তা সেইগুলো নিয়ে আমার এখন দিয়েছি। এবার আমাদের প্রশাসন ছিল সেখানে, প্রশাসন দুপক্ষ ওদিকে আমাদেরকেও ঠেলেছে, ওদিকেও ঠেললো, এই ব্যাপারটা এলো।
ওদের অভিযোগ উঠছে যে আপনারা পার্টি অফিস ভাঙচুর করেছেন তিনি।
না, আমরা পার্টি অফিস ভাঙচুর করি নাই, আমরা পার্টি অফিস ওখান থেকে যেতেই পাই নাই, আমাদের তার আগেই তো আমাদেরকে করেছে।
যেতেই পারেন।
হ্যাঁ
ভাঙচুর করে একটা হয়েছে, ভাঙচুর ওটা কারা করেছে?
হ্যাঁ,
আর তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করছে,
একটা ভাঙচুর হয়ে রয়েছে।
সেটা আমরা সেই সময় তো ওই মুহূর্তে ছিলাম না, আমরা তো সরে আমাদের ওই বোম ফোম দেখে তো আমাদের ছেলেরা সবই তো চলে এসেছিলো বেরিয়ে।
হ্যাঁ, পতাকা পতাকা সব
তাহলে
হ্যাঁ,
পড়ে গেছিলো।
অভিযোগটাকে কি বলবেন, ভিত্তিহীন?
ওটা ভিত্তিহীন, ওটা কোনো ইয়ে নাই। হ্যাঁ, আমরা তো এই যে এসটি, এরা তো সব সাহসে নয়, ওরা খুব ভীতু এবং খুব শান্তপ্রিয়। ওরা ওইসব দেখে ওরা কিন্তু সম্পূর্ণ পেঁচিয়ে পালিয়ে আসে, পালিয়ে।
বলছি যে পুলিশের উপস্থিতিতে কি হয়েছে?
হ্যাঁ, পুলিশ থাকাকালীন হয়েছে, তাহলে পুলিশ কিছু কিছু বাধা দিচ্ছে, এইভাবে বাধা দিচ্ছে, ওদের ওদিকে ইয়ে করছে না, আমাদেরকেই
পুলিশ কারা করে? পুলিশ বাধা দিয়েছিল
কেন করছে এরকম?
ঠেলছে।
কেন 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 চলে?
আমাদের এই সংগঠন বিজেপি সংগঠন এখানে খুবই সুন্দরভাবে উঠেছে, মানুষ চাইছে, সেইটাকে জোর করে এরা সেটাকে বন্ধ করার চেষ্টা করছে, বারবার প্রতিঘাত ঘাত চালাইছে সব মানুষের উপরে।
সেখানে কি ভয় পাচ্ছে? ঠিক আছে। কি ভোটের আগে এই ধরনের হামলা কি মনে করছেন, ভোট ঠিকঠাক দিতে পারবেন?
ভোট ঠিকঠাক আমরা চেষ্টা করছি যে আমরা যেন দিতে পারি। আমাদের কেন্দ্র বাহিনী লাগবে, নইলে আমাদের এই সন্ত্রাস অনেক দিন থেকেই চালিয়ে আসছে। হ্যাঁ, আমার নাম বংশী দেবাংশী।
আপনার নাম? আপনি
আমি পার্টির একজন কর্মী, আমি বিজেপির পার্টি কর্মী।
কোন পার্টি?
ঠিক আছে,
তাতে আমি বলছি যথাযথ আমাদের বাহিনীর ব্যবস্থা করে আমাদের ভোটার কেন্দ্রে ব্যবস্থা করে, এই আমি সরকার কাছে আবেদন করছি।
ঠিক ঠিক।
আমাদের 10:30টার সময় আমাদের মিটিংটা শেষের মুখে, ওই কোন টাইমটাই হবে।
হ্যাঁ, আপনাদের উপস্থিত ছিল কেউ এখানে থেকে তখন?
আমাদের দুটো প্রোগ্রাম আছে। 20 তারিখে আমাদের আমোদপুরে একটা প্রার্থীর একটা র্যালি আছে, সেখানে কিছু লোকজন যেতে হবে এবং আমাদের মুখ্যমন্ত্রী আসছেন সিউড়িতে, সেই হিসাবে আমি অঞ্চলে একটা মিটিং ডেকেছিলাম, বৌদ্ধ মিটিং ডেকেছিলাম অঞ্চল পার্টির ভিতরে। মিটিং চলাকালীন এবার আজকে বিজেপির একটা র্যালি আছে সাইকেলের, সেটা জানতাম। আমি প্রতিটি বুথে জানিয়ে দিয়েছিলাম যে ওরা সরকারি নিয়মে করছে বা যে নিয়মেই করছে, আমাদের যে কোনো ডিস্টার্ব না করা হয়, ঠিক আছে। সেই হিসাবে ওরা কিন্তু গোটা অঞ্চলটাই ঘুরেছে, আমরা কিন্তু কোথাও ডিস্টার্ব করিনি। এখানে তারপরে দেখছি যে 4-5টা মোটর সাইকেলে পতাকা লাগিয়ে নিয়ে ওরা কিন্তু ওই সাইকেলের সঙ্গে মিছিল করছে। এবার আমি ভিতরে মিটিং ছিলাম, এবার আপনার এমসিসিকে জিজ্ঞেস করছি যে মোটর সাইকেলে তো র্যালি করা যায় না, তো ওদের মোটর সাইকেলে মোটা মতোর লাঠি বাঁধা ছিল ফেলা, সেটা খুলে প্রথমে চার্জ করে যে তার পুলিশ সঙ্গে সঙ্গে এসে সেটা দুমুখ সমান করে ওদিকে পাঠিয়ে দেয়। আর আমাদের সমস্ত লোক কিন্তু পুলিশ হয়ে আমাদের সব চলে যায়। এখানে 4-5 জন এখানে ছিল, ওই পার্টিতে থাকে। তারপরে শুনছি আধ ঘন্টার পর যে এসে ওরা পাল্টা এসে এ পার্টি সব ভাঙচুর করেছে।
কিসের করে ভেঙেছে ওটা?
ওরা কিসে ভেঙেছে আমি ছিলাম না, আমি বলতে পারবো না, আমার এখানে কোনো লোকই ছিল না, ওরা এসে পালিয়ে গেছে। কিসে ভেঙেছে এবার?
বলছি একটা অভিযোগ উঠছে তীর নিয়ে এসেছিল বিজেপির লোকজন,
হ্যাঁ, সেটাও শুনছি। হ্যাঁ, তীর গুলি আপনার গুলতি আছে, লাঠি ছিল আছে, বোম টম সবই ফুটেছে।
কি কি ভাঙচুর করেছে ওরা?
হ্যাঁ, ভাঙচুর করেছেন। আমার সামনে দেখুন, সামনে দিদির কেষ্টদার টিভি, আমার আলমারি, টেবিল, চেয়ার, আমার ওই দুটো হান্ডা ছিল সেটা ভেঙেছে। সবচেয়ে বেশি আমার 4টে ফাইল ছিল এমার্জেন্সি, সেই ফাইলটা নিয়ে চলে গেছে।
কি উদ্দেশ্যে ফাইলগুলো নিয়ে গেছে?
বুঝতে পারছি না কিছু। আমাদের সেইভাবে তো রাজনীতি করি না, আমাদের অঞ্চলটা খুব শান্ত শৃঙ্খলা রাজনীতি, আমাদের আজ পর্যন্ত
হঠাৎ করে এই ধরনের হামলা বা এরকম না, এর আগে কোনদিন হয়েছে হঠাৎ করে?
আগে না না কোন আমাদের যদি সেরকম ধরনের জানতাম যে আমাদের এখানে অশান্তি জায়গা বটে, তাহলে আমি তো সেইভাবেই থাকতাম।
বলছি যে যারা হামলা চালিয়েছে তারা স্থানীয়?
অবস্থা নেই।
কি নাম তাদের?
ওই তো নাম বলতে ধরুন আপনার যারা নেতৃত্ব দিচ্ছে আমার লোকাল, হ্যাঁ, গোকুল মাহাতো আছে, আপনার ওই বংশীধর দাস, তারপরে আপনার তাপস ডোম, ওই গোবিন্দ বলে একটা ছেলে আছে আপনার ও, তারপর বিপদরণ দাস, এরকম ধরনের সব নেতৃত্ব দিচ্ছে, উত্তম ঘোষ, ওদের নেতৃত্বে আছে।
হ্যাঁ, ওদের উপস্থিতিতে হয়েছে। আপনার নাম, কোন পদে রয়েছেন?
আমি অঞ্চল সভাপতি মনিরুদ্দিন চৌধুরী।